হ্যালো বন্ধুরা, আমাদের কালেকশনে থাকা আজকে তোমাদের কিছু ফুটবল বুট এবং এদের দাম বলবো। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। এগুলো আমাদের কালেকশনে থাকা সব ফুটবল বুট। এগুলোর মধ্যে সিগা, তারপরে হাইনিক, ফাইবার, তারপর মিড রেঞ্জের মধ্যে অনেক বুট আছে। এগুলোর দাম তোমাদেরকে এখন বলবো। এইটা পোলার স্টার নিউ, এটার কালার হয় চারটা, কালো, সাদা, নীল। এটা ভিকি, এটা ইন্ডিয়ান কপি, এটার দাম পড়বে 850 টাকা। তারপরে এই বুটটা দেখতেছেন, এটা হাইনিকের বুট, এটা নাইকের বুটটা অনেক সুন্দর, অনেক পরিমাণ সেল করা হয়েছে। এই বুটটার দাম পড়বে আপনার 1450 টাকা। বুটটার কোয়ালিটি বিল্ড অনেক ভালো। এই বুটের মতোই আরেকটা বুট, এটা হলো পিঙ্ক কালার, দাম পড়বে একই, আপনি যেটা খুশি নেন একই দাম পড়বে, কিন্তু হলুদটা বেশি চলে এবং সবচেয়ে রানিং বেশি। আপনি যেটা খুশি সেটা নিতে পারেন, সমস্যা নেই, সেটা আপনার ব্যাপার। তারপরে এখন দেখাচ্ছে এটা হলো সিগা বুট। সিগা বুট অনেক লাস্টিং, লাস্টিংয়ের সেরা সিগা, সিগার উপর কোনো লাস্টিং বুট হয় না। এটা দাম পড়বে আপনার 1400 টাকা। এটা নিয়ে যাবেন, একদম বৃষ্টি কাদাত খেলবেন, কোনো কিছুই হবে না। এর মতো বুট আছে এটা, এটা 50 টাকা, ওর চেয়ে বেশি পড়বে। জিনিস একই, কিন্তু গায়ের রংটা ভিন্ন। তারপরে আছে এই হাইনিক, এটারও দাম পড়বে 1450 টাকা। এটা নিলে নিতে পারেন, এটা অনেক সুন্দর, নতুন এসেছে, কোয়ালিটি বিল্ড একই আগেরটার মতোই। তারপরে এটা দেখতেছেন, এটা তো আপনাদের আগের ভিডিওতে দেখাইছিলাম। এই বুটটা অনেক ভালো, বেশ কিছু সেল করা হয়েছে, আর কিছু আছে। তারপরে এটা দেখতেছেন, এটা হলো ফাইবারের বুট। ফাইবারের বুটটা অনেক ভালো হবে। ফাইবারের বুট এগুলোর দাম পড়বে 2000 টাকা। আর এগুলো তো আমি দেখাইছিলাম প্রথমে, ওগুলো সব কালার। তো আমাদের ভিডিওতে এই সবগুলোই থাকছে। তো আপনাদের যদি লাগে তাহলে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবেন, হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া থাকবে, কিংবা কমেন্ট করতে পারেন, সমস্যা নাই। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করেন, আরও ভিডিও দেখতে চাইলে আমাদেরকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।